তো তুই জানোস না নি এই কোম্পানির মালিক কে ভাই?
না, আমি তো জানি না।
হাছা করি নি?
না।
এই কোম্পানির মালিক আমি।
কিতা কস?
কত সুন্দর একটা অফিস। মানুষে অফিসের সামনে ওটা জাবলা ফালাই কেন? অত জাবলা এগুলো নিয়ে ফালাই কেন? দেখো। ফালাইয়া রাখইন না অনো। সব নিয়ে ফালাইন লাগবো, মানুষের বিবেক নাই। মনে একটা অফিস, জাবলাগুন ফালাই না। মানুষের বিবেক, সারা জাবলা ফালাইয়া আস্তা জাগা ভর্তি করি তো।
আরে তুই নাজিম না নি?
ও ভাই।
তুই তো নালা সাফা করতে দেখি।
ও ভাই, নালা সাফ করি।
অ্যাকচুয়ালি তোর তো কামউ অগু। তুই তো স্কুলো থার্ড বেঞ্চিতে বইতে। এছাড়া তুই কাম আর কিতা পাইবে? তোরা জীবনে কিছু কইতে করতে পারতায় না। জীবনে সারা জীবনে ওলা কাচরা সাফা করবায়, নালা সাফা করবায়, দিন মজুরি করবায়, ওলাও চলবায়। তোমরার কোনো বড় স্বপ্ন নাই, তোমরার কোনো বড় টার্গেট নাই। তোমরা ওলা নালা নুলা সাফা করিয়া, দিন মজুরি করিয়া ওলা সারা জীবন যাইব। তোর লগে মাতাতেও আমার শরম করে। তোর লগে মাতি আমি টাইমও ওয়েস্ট করিয়া লাভ নাই। আমি
আচ্ছা, হুন ভাই, হুন, হুন। তোরে তো আমি কোনোদিন ইলা দেখছি না স্যুট কুট পরিয়া। আজকে তুই নি স্যুট কুট লাগাইয়া কানো যাইতে?
আমি একটা খুব বড় কোম্পানিতে আমি ইন্টারভিউ যাইয়ার। আর এই ইন্টারভিউ পাস করি আমি একটা বড় চাকরি পাইমু, আর বড় আকারের একটা বেতন পাইমু, মাইনা পাইমু, বুঝছো না?
হাছা করি নি ভাই?
হয়।
বড় কোম্পানি?
হ্যাঁ। তুই তো তোর কাম কর, তোর লগে মাতি আমার।
আচ্ছা, তে হুন ভাই, হুন। এই কোম্পানিটা কোন জায়গা?
এই কোম্পানি চৌধুরী কোম্পানি।
চৌধুরী কোম্পানি? হাছাউ চাকরি অই যাইব তো?
নিশ্চয় সব চাকরি হইব, আমার যোগ্যতা আছে, আমার পড়ালেখা পুরো আমার কমপ্লিট আছে।
তো তুই জানোস না নি এই কোম্পানির মালিক কে ভাই?
না, আমি তো জানি না।
হাছা করি নি?
না।
এই কোম্পানির মালিক আমি।
কিতা কস?
এই কোম্পানির মালিক আমি। আর তুই যে আমারে কইছস যে আমি থার্ড বেঞ্চিত বই, আর তুই তো ফার্স্ট বেঞ্চিত আসলে, কিন্তু আমি তো দেখিয়াও তোরে জানি শুনি, জানি যে তুই বেকার ঘুররে। এই কোম্পানির মালিক আমি, তুই বেকার ঘুররে, যার কিন্তু আমি মানু দি খবর পাঠাইয়া এই চাকরিটা, এই যে পোস্ট যেটা খালি আছে, এটা তোরে দেওয়ার লাগি ভাইয়ে ফোন করাইয়া মানু দিয়া তোরে মিলাই। দেখ ভাই, তুই নি চাকরির যোগ্যতাও নাই। তুই চাকরি পাওয়ার আগে তোর ভিতরে যেটা অহংকার আইছে, তো চাকরি এগু পাইলে তুই মানুষরে তো মানুষ অইতে নায়, বুঝছস নি ভাই? আর তুই, ও যে আমার যেটা ছোটো মোটো কাজ যেটা তুমি কইছস ভাই, তুই এটা ছোটো মোটো কাজ করতে আমি খুব ভালা পাই, আমি খুব আগ্রহী এটা কাম করার। আইজ ওটা ছোটো মোটো কাজর চিন্তা নেই, আমি বড় কোম্পানির মালিক আইজকু, আমি মালিকানা করি আর ও কোম্পানির। আর দেখ ভাই, ওটা যেদিন তুই শেষ করিয়া আইবে, তোর অহংকার, তোর গ্র্যাভিটি, তোর অ্যাটিটিউড যেটা, ওটা যেদিন শেষ করবে, সেদিন ভাইর লগে যোগাযোগ করিস, ভাইয়ে চেষ্টা করবো তোর চাকরি ওগু দেওয়ার লাগি। আর তুই কিতা কতখান বদলিছত না বদলিছত না, ভাইয়ে ওইটা তোর খবর রাখবো। আর আরেকটা জিনিস মনে রাখিস ভাই, 365 দিনে একটা বছর, এক দিনে একটা কাজ শিখার চেষ্টা করিস, তো 365 দিনে বহুতটা কাজ শিখি লিবি।
আর একটা হুন ভাই, অর্থ আর যোগ্যতা মানুষের সবচেয়ে বড় সম্পদ নাই। জীবনের সবচেয়ে বড় সম্পদ হইছে আপনার ব্যবহার, তোমার পরিচয়, তোমার চালচলন। দেখ ভাই, তোর কাছে এটা কোনটা নাই। আর মানুষে মানুষের কাছ থেকে সম্মান পাওয়া জীবনের সবচেয়ে বড় ওটাও অর্জন। তোর কাছে ভাই দেখ এটা কোনটা নাই। আমারে অন্য তুই কথাবার্তা দিয়ে কিতা করতে, কিন্তু আমি ছোট কাজ ওটা তো আরাম পাই। যা ভাই, তুই তোর ওটা পরিবর্তন করিয়া আয়, আমিও খবর রাখমু। তুই তোর ওটা পরিবর্তন করার পরে চেষ্টা করমু আমি যে তুই আমার ভাই এক লগের ক্লাসমেট, তোরে আমি পোস্টটা দিতাম পারিনি।
সরি ভাই, আমি তোমারে না বুঝিয়া অনেক কিছু মানে কইলিছি, তার লাগি সরি। ঠিক আছে, আমি চেষ্টা করবো জীবনে ভালা হওয়ার চেষ্টা করবো, আমার আচার ব্যবহার ভালা করার চেষ্টা করবো। আমি আবার তোমার লগে মিট করবো, দেখা করবো।
ঠিক আছে ভাই, যা।